মাসখানেক আগের কথা, বাসে করে ফিরছিলাম অফিস থেকে। আমার পাশে বসেছিল একটা কম বয়সী মেয়ে, বয়স কত 22 কি 23। চকলেটের মতো কী যেন চিবোচ্ছিল আর কানে হেডফোন, কারোর দিকেই যেন কোনো খেয়াল নেই। মিনিট 15 পর একটা স্টপ থেকে একটা মেয়ে উঠল আরও কিছু যাত্রীর সাথে। সেই মেয়েটি এগিয়ে এলো আমার পাশের মেয়েটির দিকে। দ্বিতীয় মেয়েটি বসার জায়গা পেল না, তাই প্রথম মেয়েটির হাতে চালান করে দিল তার নিজের কাঁধে থাকা ব্যাগ। হাবভাব দেখে মনে হলো এরা ওকে আগের চেনা, মানে রেগুলার যাত্রী ওরা। ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, টুকটাক হাসাহাসি করছে। আর দুর্ভাগ্যক্রমে আমার সেদিন হেডফোন খারাপ ছিল, তাই আমি বাধ্য হয়ে কথাগুলো শোনা থেকে নিজেকে বিরক্ত রাখতে পারছিলাম না। কানে আসছে সবই। হঠাৎ দেখলাম দ্বিতীয় মেয়েটি প্রথম মেয়েটিকে বলল, জানিস রুমকি আর বিশাখা সেদিন বলছিল ওরা তোকে নাকি একদম পছন্দ করে না। ওরা নিজেরাই সেদিন বলছিল, আমার সামনেই বলছিল জানিস। ও তাই বুঝি, তা সে পছন্দ না করলে কি আর করা যাবে, সেটা ওদের ব্যাপার। দেখলাম প্রথম মেয়েটা কোনো পাত্তাই দিল না কথাটায়, আবার অন্য কি একটা প্রসঙ্গে চলে গেল। এবার বেশ জোরে জোরে হি হি করে হাসছে। আমি একটু চমকে গেলাম, এত কম বয়সী মেয়ে অথচ কি নির্লিপ্ত। আমি তো এই বয়সেও কেউ এসে যদি বলে অমুকে না তোমায় পছন্দ করে না, তাহলে ভাবতে থাকি কেন সে আমায় পছন্দ করে না, আমার সাথে তার কি কোনো সমস্যা হয়েছিল, নাকি আমি কোনো অভদ্রতা করেছিলাম। নিজের কাছেই নিজে প্রশ্ন করি। এসব নানা কথা ভেবে আমি সেই রাতের ঘুম নষ্ট করে ফেলি। তারপর অদ্ভুত একটা মন খারাপ ঘিরে ধরে আমায়। এমন বহুবার হয়েছে, কিন্তু এই মেয়েটা তো কেউ তাকে পছন্দ করে না জেনেও জাস্ট মাথায় ঘামালো না। একটু পর দেখলাম দ্বিতীয় মেয়েটা প্রথম জনের থেকে নিজের ব্যাগ নিয়ে নেমে গেল বিদায় জানিয়ে। প্রথম মেয়েটা আবার মন দিয়ে গান শুনতে লাগলো। আমি একটু সাহসী হলাম এবার, মেয়েটির গায়ে আলতো টোকা দিয়ে ডাকলাম। মেয়েটি কান থেকে হেডফোন সরিয়ে আমার দিকে বড় বড় চোখ করে বলল, দিদি আমায় কিছু বলছেন? ভাই তোমার কি নাম? আমি বললাম, আমার নাম ইমন। সে হাসি মুখে জবাব দিল। কি করো তুমি? আমি একটা শপিং মলে কাজ করি। ও আচ্ছা, একটা কথা বলবো? হ্যাঁ বলুন না। মেয়েটি খুব আন্তরিকভাবে বলল। আমারও সাহস বাড়লো, তাই বলেই ফেললাম, আসলে একটু আগেই কানে এলো তোমার সহযাত্রী বান্ধবী তোমায় বলছে সে তোমার পরিচিত বৃত্তের কেউ কেউ নাকি তোমায় পছন্দ করে না, কিন্তু তুমি তাতে মোটেই বিচলিত হলে না, বরঞ্চ ইগনোর করলে। তোমার এই ব্যাপারটা আমার খুব ভাল লেগেছে। অনেকেই এরকমটা পারে না, আমি নিজেও পারি না আসলে।
মেয়েটি এবার খুব সুন্দর করে হাসল, তারপর ধীর গলায় বলল, আমি আগে পারতাম না দিদি, এরকম শুনলে আমিও অনেকের মতোই ডিস্টার্ব ফিল করতাম। তারপর একসময় নিজেই বুঝতে পারলাম, বুঝলাম এসব বিষয় নিয়ে ভেবে কোনো লাভ নেই। কোনো দিনই এসব হবে না যে দুনিয়ার সবাই আমাকে পছন্দ করবে। সে আমি যতই ভালো মানুষ হবার চেষ্টা করি না কেন, সবার চোখে ভালো হওয়া সম্ভবই না। আর সবচেয়ে বড় কথা হলো, জোর করে সকলের কাছে ভালো হওয়ার দায়ও তো আমার নেই, তাই সেই চেষ্টা করতেই বা যাব কেন? আমি নিজে নিজেকে নিয়ে খুশি থাকব। আমি জানি আমি কোনো ভুল কাজ করছি না, সেটুকুই যথেষ্ট। এরপর আর কে আমায় পছন্দ করলো কি অপছন্দ করলো সেটা ভেবে আমার রাতের ঘুম নষ্ট করার কোনো মানেই হয় না। আমিও কি আমার চেনা জানা সব লোককে পছন্দ করি? না, করি না তো। তাহলে আমার চেনা সব লোক আমায় পছন্দ করবে, এটা কেমন করে আমি ভাবতে পারি? অপরিচিত বাচ্চা মেয়েটা আমায় ভাবিয়ে দিল সত্যি করে সেদিন। সত্যি কত কম বয়সে একটা দামি কথা বুঝে গেছে যে সবার কাছে ভালো হওয়া যায় না। গতকাল রাতে এক পুরনো বন্ধুর সাথে ফোনে কথা হচ্ছিল। হঠাৎ সে অন্য এক বান্ধবীর নাম করে বলল, জানিস ও তোর কথা বলল, তোকে নাকি ও একদম পছন্দ করে না। কেন রে, কি করেছি আমি? বলতে গিয়েও নিজেকে সামলে নিলাম। এক মাস আগে ইমন নামের মেয়েটার মুখটা মনে পড়ে গেল। অল্প হেসে বললাম, পছন্দ না করলে আর কি করব, সেটা তো ওর ব্যাপার। আমার এহেন উত্তরে অপ্রীতিকর প্রসঙ্গটাও এড়িয়ে গেল, আর আমারও রাতের ঘুমটা বেঁচে গেল। সব কিছু নিয়ে সত্যি সত্যি বেশি ভাবতে নেই, তাতে জ্বালা বাড়ে বই কমে না। মাঝে মাঝে নিজেকে বলতে হয়, এড়িয়ে চলো, ছেড়ে দাও।